খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
মন্দির করার অনুমতি দেন। অন্য সম্প্রদায়কেও বেশ কয়েক কিলোমিটার দূরে অযোধ্যা উন্নয়ন বোর্ড পাঁচ একর জমি অ্যালট করেন। সম্পূর্ণ বিষয়টা ভারতবর্ষের জুডিশিয়ারিতে ভূতত্ত্ববিদ প্রামাণ্যের উপরে হয়েছে। Mamata Banerjee একমাত্র লোক, এটাকে নিয়ে ঘাঁটছেন কেন? নবীন পট্টনায়ক আমাদের বিজেপির মুখ্যমন্ত্রী নয়, তিনি বসে বারোটা উনত্রিশ মিনিটে প্রাণ প্রতিষ্ঠা দেখছেন। কংগ্রেসের সরকার হিমাচল প্রদেশ ছুটি ঘোষণা করছে। এখানে কি আছে আমি বুঝতে পারলাম না। উনি নিজে তার ভোট ব্যাংকের জন্য এগুলো করছেন। যে ভাষায় কথা বলেছেন আজকে, তাতে এই রকম দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী, রাজনৈতিক নেতা, ভোট কাঙালিনী, ভোট ভিকারিনী এইরকম খুঁজে পাবেন না। এবং আমি ধন্যবাদ জানাবো হিন্দুদের, তারা উপেক্ষা করেছেন, জৈন, শিখ, পার্সি তারা উপেক্ষা করেছেন, এমনকি বাঙালি মুসলিমরাও একজন দুজন তিনজন ছিল কিনা জানি না, অধিকাংশই যাননি। কিছু কিছু তালিবান সমর্থকরা তারা গেছেন, যারা মমিনপুর ইকবালপুরে বাইশ সালে লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুরকে পুজো করতে দেননি হিন্দুদের, যারা গেছেন তারা সিএএ কে এনআরসির নাম করে সেভেন পয়েন্টকে আটকে রেখেছিলেন দু মাসের বেশি সময় ধরে সাইনবাগের মতো, তারাই গেছেন। এইটা সেকুলার মিছিল, এই মিছিলের ছবিটা দেখবেন, দেখাবেন পশ্চিমবাংলার লোককে? আমার মোবাইল থেকে দেখাচ্ছি, দেখুন তো, this is secular মিছিল। Who are they? Who are they? Who are they? অনেক সংগ্রামের পরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়েছে। এই বাংলাকে ভোটের জন্য চুরি করার লাইসেন্সের জন্য মমতা তার চোর ভাইপো যে কাণ্ড করছেন রাম মন্দিরকে নিয়ে, it's a very alarming. এখনো যদি বাংলার রাষ্ট্রবাদীরা, দেশপ্রেমিকরা, সনাতনীরা এবং রাষ্ট্রবাদী মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে এই অশুভ শক্তির বিরুদ্ধে না ঐক্যবদ্ধ হন, আগামী দিনে এইখানে বসে গঙ্গা আরতিও আমাদের করতে আমরা পারবো না। আমি আপনাকে বলতে পারি একত্রিশ সালের পরে এ যদি থাকে এই চণ্ডালিনী, আমি বলে গেলাম, আমার নাম করে লিখে রাখবেন। আজকের মিছিলে পাঁচশো লোক হয়েছিল। সকালবেলা কুয়াশা, শীতে আমি হেঁটেছিলাম রাম নামে, আমার জন্য নয়, রামজির নামে। দেখেছেন আপনারা, গুনে দেখবেন পনেরো বিশ হাজার লোক আমার সঙ্গে হেঁটেছে। কোনো ফ্ল্যাটের লোক ছিল না। গণেশ টকিজ থেকে সিআর এভিনিউ দুদিকের কোনো বাড়ির লোক, আশি বিরাশি বছরের বৃদ্ধরাও আমার নামে জয় শ্রী, মানে আমার সঙ্গে একসঙ্গে গলা মিলিয়ে জয় শ্রীরাম করেছে।
মাঠ ফাঁকা ছিল, আসন ভর্তি হয়নি।
ভর্তি হবে কেন? ভর্তি হবে কেন? Mamata Banerjee একটা চোর, দু কোটি বেকার সৃষ্টি করেছে, পঞ্চাশ লক্ষ লোককে পরিযায়ী শ্রমিক করেছে। ওর সময়ে সিএ কে এনআরসি বলে দাঙ্গা হয়েছে এই রাজ্যে। এই সাঁতরাগাছিতে একসঙ্গে সাঁইত্রিশটা বাস পুড়িয়েছে। রামনবমীর দিন শিবপুরে, রিষড়াতে, ডালখোলাতে দাঙ্গা হয়েছে। এই মমতা ব্যানার্জির ফাঁদে পা দিতে পশ্চিমবঙ্গের লোক রাজি নয়। পশ্চিমবঙ্গের লোক চোর মুক্ত বাংলা চায়, পশ্চিমবঙ্গের লোক রামরাজ্য চায়। মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, চাকরি চাই, শিল্প চাই, আমরা চাই না এসব জিনিস।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.